চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। Don't worry, everything will fall ঠিক হয়ে যাওয়া বলতে ফল ইন্টু প্লেস ব্যবহার করছি।
into place.
আপনি যদি আমার জায়গায় হতেন, If you were in my shoes. এই জায়গা বলতে প্লেস ব্যবহার না করে শুজ ব্যবহার করছি। আমি এই বিষয়টা পুরোপুরি সমর্থন করতে পারছি না। I can't fully endorse it. এখানে সমর্থন বলতে সাপোর্ট ব্যবহার না করে endorse ব্যবহার করছি। তো স্পোকেন ইংলিশে এরকম কিছু টার্ম বা ফ্রেজ ব্যবহার করলে ইংলিশটাকে আরও বেশি ন্যাচারাল মনে হয়। এই ভিডিওতে আমরা এরকম কিছু টিপিক্যাল ট্রান্সলেশন শিখব। So let's check it out. আপনার সাথে একমত হওয়া কঠিন, কিন্তু আমি আপনার দৃষ্টিভঙ্গি বুঝতে পারছি। It's hard to agree with you, but I understand your perspective. এই সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা সব দিক বিবেচনা করেছি কি? Have you considered all angles before making this decision? আপনি যদি আমার জায়গায় হতেন তাহলে কী করতেন? What would you do if you were in my shoes? এটা শুধু সময়ের ব্যাপার, সব কিছু ঠিক হয়ে যাবে। It's just matter of time, everything will fall into place. আমার মনে হয় আমরা ভিন্ন পদ্ধতি অবলম্বন করা উচিত। I think we should adopt a different approach. আপনার পরামর্শের জন্য ধন্যবাদ, কিন্তু আমি আমার পথে চলব। Thanks for your advice, but I will stick to my path. এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। It wouldn't be wise to make a final decision right now. এই সমস্যাটা আমরা একসাথে মোকাবেলা করতে পারি। We can tackle this problem together. আপনার কথার মধ্যে যুক্তি আছে, কিন্তু পুরোপুরি সমর্থন করতে পারছি না। There's some logic in your words, but I can't fully endorse it. আমি আপনার সাথে দ্বিমত পোষণ করি। I disagree with you because.